গাইবান্ধা জেলা শহরের পৌরসভার যে নয় নং ওয়ার্ড কুটিপাড়ার একদম শেষ প্রান্ত কিন্তু এই জায়গায় আমি দাঁড়িয়ে রয়েছি। এর দক্ষিণেই কিন্তু বোয়ালি ইউনিয়নের এক নং ওয়ার্ড, আর এর পাশেই খোলাহাটি ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের শেষ সীমান্ত এলাকা এটি। মূলত গাইবান্ধার যে পানি উন্নয়ন বোর্ড শহর রক্ষা বাঁধ নির্মাণের সময় কিন্তু এই পাশে দীর্ঘ প্রায় বিশ থেকে পঁচিশ বছর আগে কিন্তু এই সড়কটি নির্মাণ করা হয়। এখন এই চলাচলের প্রধান একটি সড়ক। এই সড়কে এই পাশের জমিটি তারা তাদের পৈতৃক সম্পত্তি, তাদের অংশ হিসেবে তারা চার পাঁচ দিন আগে কিন্তু এসে এই মেইন সড়কে পানি উন্নয়ন বোর্ডের যে ফেলানো যে বস্তা সেগুলো কিন্তু সরিয়ে এটি কিন্তু নালা কেটেছে এবং তারা তাদের পৈতৃক সম্পত্তির উপর দিয়ে মানুষকে হাঁটতে দেবে না বিধায় তারা কিন্তু তাদের জমি উদ্ধারের কারণে এই কাজটি করেছে।
আমার নাম মোহাম্মদ মমিজুল হক।
মমিজুল, আপনার পিতার নাম?
জি। মোহাম্মদ মহির মিয়া।
ময়ূর মিয়া।
দোহা চাকামার্কা খাঁটি সরিষার তেল।
পানি উন্নয়ন বোর্ড একসময় শহর রক্ষা প্রকল্পের অংশ হিসেবে এটা কিন্তু বান্দি গেছিল।
বান্দি গেছিল, হ্যাঁ হ্যাঁ, সেটা আমি অনুপস্থিত, আমি ছিলাম না তখন।
তো এখন যে এটা তো, হ্যাঁ, আপনি তখন ছিলেন না?
না, আমি আসিয়া যখন ওদের প্রবেশ করলাম তখন বললো যে এটা রক্ষা করার জন্য আমরা বান দিলাম, তোমার যদি প্রয়োজন হয় তুমি পানি উন্নয়ন বোর্ডে মানে ইয়া দাও, নোটিশ দাও, দরখাস্ত দাও।
হ্যাঁ হ্যাঁ,
আমি দরখাস্ত দিয়েছি, পরে ওরা আমাকে বললো যে আমার প্রয়োজন নেই, তোমার জায়গা তুমি যা পান তাই করো যা। এই পর্যন্ত ছিল।
তখন
তা আমি এখন আমার দরকার, আমি কাজ করতেছি।
এই যে পাশের জমিটাও আপনাদেরই?
হ্যাঁ হ্যাঁ,
ও, এখানে কত শতক জমি আপনাদের?
এখানে মোট চোদ্দো, তার মধ্যে আমার পাঁচ বেচা আছে, নয় এখন আমার আছে।
নয় আছে। তাহলে পানি উন্নয়ন বোর্ডকে আপনারা লিখিতভাবে জানাচ্ছেন এবং জানানোর পরে তারাই অনুমতি দিছে
তারা অনুমতি দিয়ে দেড় বছর পরে আসি আমার জায়গা আমাকে বুঝিয়ে দিয়ে ওদের জায়গা ওরা ধরিয়ে নিছে।
ওদের জায়গায় যে এখান থেকে।
না না, ও যদি খুঁটি আছে, এই খুঁটির থেকে আমার জায়গা।
এই যে এই খুঁটিটা কার? এই খুঁটি থেকে আপনার জায়গা, ওই পাশ থেকে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এটা চলাচলের তখন তারা ভুল করে এটা করছিল,
ভুল করি করছিল, রক্ষা করার জন্য আর কি, এটা শহর রক্ষা করার জন্য এটা তাড়াতাড়ি প্রোডাকশন দিয়ে বান্ধিছিল।
তাহলে এখন আপনারা আপনাদের প্রয়োজনে,
আমার জায়গা আমার প্রয়োজনে আমি ব্যবহার করবো এখন।
ওই দিক থেকে গিয়ে কালকে একটা ছেলে একটা মোটর সাইকেল ছাড়ছি বা এটি যাচ্ছি, এই বাবা রাস্তা আস্তে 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 কাটা আছে এদিকে।
হ্যাঁ হুম হুম হ্যাঁ,
পরে ফিরে আসিয়ে মোটর সাইকেলটা এখান থেকে ঘুরিয়ে আবার ওই দিক দিয়ে ঘুরিয়ে গেছে তোর ঘরে ওই দিক দিয়ে।
আর একজন কি পড়েই গেছিল?
হ্যাঁ, ওর রাত্রিবেলা তো পড়বে, ওটা তো জানা আছে যে সমান রাস্তা।
হ্যাঁ
এখন এখন ওই যে লিখিত মনে করেন যে এটা জিনিসটা ওই যে সরকারি হয় নাই, এটা বেসরকারি।
হ্যাঁ,
মনে কর তোর দুই শতক, আমার দুই শতক, ওনার দুই শতক, এর পাঁচ শতক, এইভাবে মনে কর আসেই রাস্তা বানিয়ে দিছে।
হ্যাঁ হুম হ্যাঁ,
যাতেছে আজ বোধহয় মনে হয় যে না হলেও তো বিশ পঁচিশ হবে বয়স এই রাস্তাটা।
বিশ পঁচিশ বছর।
এটা তো মনে করো মানুষ চলাচল।
অ্যাম্বিশন একাডেমিক কোচিং এ এসএসসি প্রস্তুতি ব্যাচ দুই হাজার পঁচিশ এ ছাত্রছাত্রী ভর্তি চলছে।
তো আমরা কথা বলেছিলাম এখানকার আশপাশের মানুষের সঙ্গে। এই যে পানি উন্নয়ন বোর্ডের যে বালুর বস্তাগুলো সরিয়ে ফেলার কারণে এখানে কিন্তু অজান্তেই যারা দূর থেকে আসছেন তারা কিন্তু প্রতিনিয়ত এখানে দুর্ঘটনার সম্মুখীন হচ্ছেন। তো বিষয়টি গাইবান্ধার জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন এবং পানি উন্নয়ন বোর্ডের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে তারা বিষয়টি আমলে নিয়ে এই যে বিশ থেকে পঁচিশ বছর যাবৎ একটি প্রধান সড়কে পরিণত হয়েছিল যেটি, এটি আবারও মানুষের চলাচলের উপযোগী করে তুলবেন এবং তাদের যদি জমি হয়ে থাকে তাদের সেটি বুঝে দিয়ে বাকি অংশের উপরে যেন রাস্তা নির্মাণ করেন, এমনটাই কিন্তু প্রত্যাশা করে এই সচেতন পুলবান্দি এবং কুটিপাড়ার বাসিন্দারা। Shahjahan Siraj, voice of Gaibandha.